নমস্কার বন্ধুরা, My Paakshala-তে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ লোভনীয় স্বাদে সজনে ডাঁটা রেসিপি। খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিনে খুব সহজে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই রেসিপির জন্য আমি নিয়েছি এখানে সজনে ডাঁটা ও আলু। আপনারা চাইলে এর মধ্যে পটল, পেঁপে দিতে পারেন। আমি নিয়েছি মুগ ডাল, 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে তার মধ্যে আদা, লঙ্কা দিয়ে দেব। এবার আমি মুগ ডাল সঙ্গে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এখানে মিক্সিং জারে মিক্সিংও পেস্ট করতে পারেন, আবার শিলনোড়াতেও বাটাটা তৈরি করে নিতে পারেন। এবার তার সঙ্গে মিশিয়ে নেব হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, তারপর দেব শুকনো লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ, দিয়ে ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নেব। ভালো মিশিয়ে নিতে হবে, না হলে বড়াগুলি নরম হবে না, শক্ত থাকবে। এদিকে খেয়াল রাখতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে ডালটা, না হলে শক্ত হয়ে যাবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হলে আলু ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। অন্য সবজি ব্যবহার করলে তার সঙ্গে ভেজে নিতে পারেন, আলুর সঙ্গে ভেজে নিতে পারেন। আলুটাকে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি ডাল বাটা থেকে একটু মাঝারি করে বড়া ভেজে নিচ্ছি। তবে বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মাঝারি রেখে বড়াগুলিকে ভাজতে হবে। একটু বেশি তাড়াহুড়া করলে বড়াগুলি ভেঙে যেতে পারে। ওপরটা ভাজা হবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, ধৈর্য ধরে ভাজতে হবে। এবার বড়াগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ফোড়ন দেব। এবার কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দেব আর দেব শুকনো লঙ্কা। এই ফোড়নটা অবশ্যই দেবেন, তাহলে রান্নার সুগন্ধ ভালো আসবে। ফোড়নটা একটু ভেজে নিয়েছি, ফোড়ন থেকে মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। এবার আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম আগে থেকে। আমি এখানে দুটি বড় সাইজের টমেটো নিয়েছি, কয়েকটি কাঁচা লঙ্কা, সামান্য কিছু আদা বেটে নিয়েছি। বাটা মশলা দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে দেব স্বাদ অনুযায়ী লবণ দেব, তারপর দেব অল্প পরিমাণে হলুদ, সামান্য কিছু জিরের গুঁড়ো দেব আর ধনে গুঁড়ো দেব। তার সাথে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দেব। আর এখানে অবশ্য ব্যবহার করতে হবে অল্প পরিমাণে হিং, হিংটাও দিয়ে দিচ্ছি।
দিয়ে মশলা ভালো করে নাড়িয়ে তারপরে এখানে দিয়ে দিতে হবে সজনে ডাঁটাগুলি। ভালো করে মশলার সাথে ডাঁটাগুলিকে কষাতে হবে। যেহেতু আগে থেকে ডাঁটাগুলিকে ভাজা হয়নি, তাই এই ডাঁটার সাথে মশলা ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না, আর তার সাথে ডাঁটার কাঁচা গন্ধটাও চলে যাবে। তাই খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। আলুগুলি দিয়ে ভালো করে ডাঁটা, সজনে সহ সবগুলি মিশিয়ে নিতে হবে। একটু একটু করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে ততই রান্নার স্বাদ ভালো আসবে। আবারও বলছি, এই রান্নাতে কিছু কিন্তু হিং অবশ্যই ব্যবহার করতে হবে। হিঙের ব্যবহার না করলে রান্নার সেই স্বাদ কিন্তু পাবেন না। এবার মশলা ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে দেব। জলের পরিমাণটা বেশ খানিকটা বেশি দিতে হবে। কেন দিতে হবে সেটাও আপনাদের বলে দেব। ঝোলটা ফুটতে শুরু করলে দিয়ে দেব এখানে আলু। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আপনারা মিষ্টিও দিয়ে দিতে পারেন, আমি এখানে মিষ্টিটা ব্যবহার করিনি। ঝোল এজন্যই বেশি দিতে হবে, যেহেতু ডাঁটা আলু ভালো করে সিদ্ধ হতে হবে, তার সাথে বড়াগুলিও পড়বে। এবার ঢাকা দিয়ে রান্না করব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বড়াগুলি দিলে কিন্তু ঝোল টেনে যায়, ঝোলের পরিমাণ বেশি দিতে হবে। এবারও ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আলু সজনে ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, বড়াগুলি দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট রেখে রান্না করে নেব। এবার দেখুন বড়াটা ফুলে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে। ঠান্ডা হলে আরও ঝোল টেনে নেবে। এরকম অবস্থায় দিতে হবে গরম মশলা।
সম্পূর্ণ নিরামিষ ডাঁটার রেসিপি একদম রেডি। খুব সহজ একটা ঘরোয়া রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে রান্না করে খেতে পারেন। কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আবারও অন্য কোনো দিন নিয়ে আসবো নতুন রেসিপি। নমস্কার।